মুলক আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন। সদুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধু হামার এ জমিন। সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন। হে ইমানদার আল্লাহর গোলাম, যে নবী সৃষ্টি না হইলে কিছু হইতো না। আজকে তুমি যে কত বড় নবী, যে কত বড় রহমাতুল লিল আলামিন, আমার নবীর নাম ওসিলাতে তুমি মাপ চাও, মাপ চাও। আমার রব্বুল আলামিন ক্ষমাশীল দয়াশীল, তুমি মাপ চাও, দেখবার চাইতে বান্দা দেরি হয়, আমার রব্বুল আলামিনের মাফ করতে দেরি হয় না, ঠিক কিনা জোরে বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে গোলাম, নবী আজকে আমার জন্য রহমত, আপনার জন্য রহমত। নবী আজকে আসমানের জন্য রহমত, নবী আজকে জমিনের জন্য রহমত, নবী আজকে পাহাড়ের জন্য রহমত, নবী আজকে গাছের জন্য রহমত, নবী বনের হরিণের জন্য রহমত। হে গোলাম, তোমরা কি একটু মনে পড়ে না আজকে নবী কত কষ্ট করেছেন? আজকে তোমার উপরে কোনো বাধা আসে নাই। আজকে নবীকে কত অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। আমার আল্লাহর পয়গম্বর যায় যায় যায়, আল্লাহর পয়গম্বর কালেমার পতাকা নিয়া ওই বেঈমানদের দরজায় যায়। আর বেঈমানরা নবীকে কত অত্যাচার জুলুম করেছে। আল্লাহর পয়গম্বর যাইতেছে যাইতেছে, পথে এক হঠাৎ করে ইহুদি ভাই অ্যাটাক করলো। এ মুহাম্মদ, তুমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি মিথ্যা কথা কেন বলো? তুমি নাকি নবী হয়ে গেছো? এ কথা তুমি বলিও না, বলিও না, তুমি এই কথা বলিও না, এ মিথ্যা কথা বলিও না। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে থমকে যায়, দাঁড়া গেলেন। এ ভাই, আপনি কি বলেন? আপনি তো সত্য কথা বলতেছেন না। আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে ইহুদি ছাড়ে না, ডিস্টার্ব করে দাও, আমরা বিশ্বাস করব তুমি যদি সেই নবুয়ত লাভ করেছো, তুমি নবী হইছো, আমার সামনে তুমি প্রমাণ করে দাও, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি। আল্লাহর পয়গম্বর বলতেছে, ও ভাই, কি প্রমাণ করব?
আমাকে একটু জানা দাও, আমাকে একটু জানা দাও, আমি প্রস্তুত আছি প্রমাণ করার জন্য। ইহুদি বলতেছে, পয়গম্বর তুমি নবী হইছো, আমরা বিশ্বাস করব। তুমি যদি দেখা যায় ওই বড় একটা পাহাড় দেখা যায়, ওই তাকা দেখো পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপরে এক বড় একটা গাছ, ওই গাছ যদি তোমার ইশারায় তোমার ডাকে আয়েশা যদি তোমার সামনে এসে সালাম দেয়, তাহলে বিশ্বাস করব তুমি একজন আল্লাহর পাঠানো নবী, তুমি নবুয়ত লাভ করেছো। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর চিন্তিত হয়ে গেলেন, সাহায্য কার কাছে চাইছেন? একটু জবান থেকে বলেন কার কাছে চাইছেন? আল্লাহর পয়গম্বর বলতেছে, মালিক আল্লাহ, আমাকে ইহুদি ডিস্টার্ব করতেছে, আমি আপনার নবুয়ত পাইছি, বিশ্বাস করে নাই, আমার কথা আপনি শুনেন, আমাকে সাহায্য করেন। আল্লাহকে সাহায্য চাইছেন আল্লাহর পয়গম্বর। ও মালিক, ওই পাহাড়ের পর দেখা যায় গাছ, ওই গাছ আমার ডাকে আমার ইশারায় আমার সামনে এসে সালাম করবে। ইহুদি ওয়াদা করেছে আমার হাতে হাত দিয়া কালেমা গ্রহণ করবে। আল্লাহ আমার ডাকে আপনি গাছ আমার সামনে হাজির করা দেন। আল্লাহর পয়গম্বর আসমার দিকে তাকাইয়া, আল্লাহ ওই গাছ আমার এসে সালাম করবে। ও মালিক আপনি অর্ডার করেন। আমার রব্বুল আলামিন বলতে দেরি হয় বান্দা, আমার রব্বুল আলামিন বলতে দেরি হইলেও সেটা হইতে কি দেরি হয় নাকি? জবান থেকে বলেন। আমার রব্বুল আলামিনের কাছে আবদার করলেন আল্লাহর পয়গম্বর। করার সঙ্গে সঙ্গে ওই পাহাড় থেকে গাছটা আইসা আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলতেছেন, সকলে জবান খুলে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটু স্পষ্ট করে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ বাজান, আল্লাহর পয়গম্বরের মুজিজা সারা রাত নাই, কিয়ামত পর্যন্ত যদি বর্ণনা করা হয় তাহলে শেষ হবে না, শেষ হবে না। আজকে আল্লাহর পয়গম্বরের মুজিজা দেখে কত ইহুদি বেঈমান মুসলমান হয়ে গেল, কিন্তু আজকে মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু আজকে আমরা গ্রহণ করতে পারলাম না। আল্লাহর পয়গম্বর কত মুজিজা দেখেন। আবু জাহাল ডিস্টার্ব করে, এ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি নবুয়ত লাভ করেছো, আমার তুমি ব্যাঘাত ঘটাইতেছো, আমাকে যদি প্রমাণ করতে পারো তুমি নবুয়ত লাভ করেছো, তাহলে আমি তোমার স্বর্ণপূর্ণ হয়ে যাব, তুমি মিথ্যা কথা আর বলিও না। আল্লাহর পয়গম্বরকে যখন বললেন, আবু জাহাল বলতেছে, এ মুহাম্মদ, ওই দেখো চাঁদ দেখা যায়, ওই চাঁদকে তুমি যদি খণ্ড করতে পারো তাহলে অবশ্যই বুঝবো যে তুমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি নবুয়ত লাভ করেছো, তুমি নবী হইছো। তা না হলে কশিন কালেও আমি কোনোদিন বিশ্বাস করব না। আল্লাহর পয়গম্বর সদা সর্বদা আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো। হুকমে খোদা নবীর তরিকা, হুকুমে খোদা নবীর তরিকা, হুকুমে খোদা নবীর তরিকা সদা মেনে চলো। আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো। সকলেই জিকির করি, আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো। এই জীবনে নেই কো আপন শুধু আল্লাহ ছাড়া, তাই তো মানব সেই খোদারি জন্য পাগল পারাম। এই জীবনে নেই কো আপন শুধু আল্লাহ ছাড়া, তাই তো মানব সেই খোদারি জন্য পাগল পারাম। সেই জীবনে মুক্তি পেতে হে, সেই জীবনে মুক্তি পেতে, সেই জীবনে মুক্তি পেতে লাগবে আমল ভালো। আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মানব, আল্লাহ আল্লাহ বলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গোলাম আপনাদেরকে পায়ে ধরে বলে যায়, আল্লাহর পয়গম্বরের মুজিজা শেষ হবে না। আবু জাহাল ডিস্টার্ব করে, আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে সাহায্য চায়, ও মালিক আমাকে আপনি সহযোগিতা করেন, সাহায্য করেন, আবু জাহাল আমার হাতে কালেমা গ্রহণ করবে। আল্লাহ, আমি যদি শাহাদাত আঙ্গুল দ্বারাই চাঁদটা দিয়ে খণ্ড করে দিতে পারি, তাহলে আবু জাহাল আমার কথাই কালেমা গ্রহণ করবে। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি বলতেছি আবু জাহাল আমার কথা শুনিয়া কালেমা গ্রহণ করবে, ও মালিক আমার কথা শুনিয়া আপনি আমার চাঁদকে দ্বিখণ্ড করে দেন। আল্লাহর পয়গম্বর আবদার করতে বলতে দেরি হয়, আমার রব্বুল আলামিনের করতে দেরি হয় না। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করে আল্লাহ চাঁদকে দ্বিখণ্ড করে দেন। হে গোলাম, আজকে আমার পয়গম্বর শাহাদাত আঙ্গুল দ্বারা চাঁদকে দ্বিখণ্ড করে দিল। কিন্তু আজ সেই সব দেখিয়া দেখা যায় নীলর মাস্টার মাইকেল কলেজ, ওই জুনাতুন কালেমা, ওই দেখা যায় ইসলামুল হক ভারতের, তারা আজকে তদন্ত করিয়া গবেষণা করিয়া আল্লাহর পয়গম্বরের ইতিহাস দেখিয়া কালেমা গ্রহণ করলো। কিন্তু রে মুমিন, আজকে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আজকে আপনার কি মনে হয় না আল্লাহর পয়গম্বর কোন কষ্ট করেছেন? আপনার কি একটু মনে কষ্ট হয় না? আল্লাহর পয়গম্বর উম্মতের জন্য উহুদের যুদ্ধ করলেন, বদরের যুদ্ধ করলেন, খন্দকের যুদ্ধ করলেন। আজকে আল্লাহর পয়গম্বরকে মানুষ অন্যায়ভাবে কটূক্তি করতেছে। এই বাংলার জমিনে ইহুদি নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, বেঈমান নয়, মুসলমানের বাচ্চারাও আজকে দেখা যায় আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করতেছে। আজকে মুসলমান ঘরে ঘুমাইতেছে, দাবি করতেছে আমি নবীর আশেক, আমি নবীর আশেক। ও বাজান, আপনাদেরকে বলে গেলাম, আল্লাহর পয়গম্বরকে, আল্লাহর পয়গম্বর কোন দলের নাকি একটু জোরে আওয়াজ করে বলে।